আচ্ছা, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদেরকে সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে হালকা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। মনে রাখতে হবে প্রত্যেকটা জৈব যৌগ, প্রত্যেকটা কি ভাইয়া? জৈব যৌগ, প্রত্যেকটা জৈব যৌগের মধ্যে একটা কমন পার্ট থাকবে এবং ওই কমন পার্টকে আমরা বলবো হচ্ছে কার্যকরী মূলক। এই কার্যকরী মূলক বিশিষ্ট যে কোনো গ্রুপের যৌগগুলোকে আমরা সমগোত্রীয় শ্রেণী নামে চিনব। ঠিক আছে, একটু বোঝা যাক। সবার প্রথমে যে সকল যৌগের কার্যকরী মূলক একই হবে এবং এদের ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্মে গভীর একটা মিল পাওয়া যাবে, এই শ্রেণীর সব ধরনের যৌগকে আমরা কি নামে চিনব? সমগোত্রীয় শ্রেণী নামে চিনব। দেখো, এদের মধ্যে একটা স্পেসিফিক এদের মধ্যে একটা স্পেসিফিক সংকেত কাজ করবে। ফর এক্সাম্পল, আমি যদি এখানে একটা যৌগ লিখি C H three O H, তাহলে ভাই এটার নাম কি? এইটাকে আমরা চিনব হচ্ছে মিথানল নামে। কি নামে? মিথানল নামে। যদি তুমি এর মধ্যে C H three C H two রেখে একটা ওএইচ দাও, তুমি কি খেয়াল করতেছো ভাই, এখানেও তুমি ওএইচ মূলকটা মিশাচ্ছিলা, এখানেও তুমি ওএইচ মূলকটা মিশাচ্ছিলা। তাহলে এই যৌগটার নাম এখন হয়ে যাবে ইথানল। নামটা কি হবে? ইথানল হবে। তাহলে লক্ষ্য করতেছো হয়তো যে দুইটা যৌগের মধ্যে একটা কমন পার্ট আছে এবং আমরা যদি সেই কমন পার্টটাকে একটু লেখার মাধ্যমে প্রকাশ করি তাহলে দেখা যাবে কমন পার্টটা হচ্ছে এইটা। এইটা হচ্ছে একটা অ্যালকোহল গ্রুপ। এটা কি ভাই? Alcohol group. এবং দেখা যাচ্ছে এইখানে এই জায়গাটায় কার্বন আগে যেটা ছিল সেটা তো আছেই, এক্সট্রা করে একটা সিএইচ থ্রি সিএইচ টু মূলক বেড়ে গেছে। তাহলে ভাইয়া যদি আমরা এইখানে আরেকটা যৌগ লিখতে যেতাম C H three C H two এবং আরেকটা সিএইচ টু লিখে ওএইচ, লক্ষ্য করতেছো হয়তো তিনটা কার্বন আসছে এবং এখানে একটা ওএইচ মূলক আছে। তাহলে একে আমরা বলবো হচ্ছে প্রোপানল। পয়েন্টটা যেটা আমি এখানে রাখতে যাচ্ছি তা হলো, এখানে তুমি হয়তো দেখতেছো কার্যকরী মূলকটা সেম আছে, বাট এর মধ্যে কার্বন সংখ্যা বারবার বাড়তেছে। তার মানে এই যে যত ধরনের যৌগ এখানে পাওয়া যাচ্ছে এরা সবাই হচ্ছে একই শ্রেণীভুক্ত এবং সেই শ্রেণীটাকে আমরা চিনব হচ্ছে সমগোত্রীয় শ্রেণী নামে। তাহলে এরা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? এরা হচ্ছে তোমার অ্যালকোহল শ্রেণীর অন্তর্ভুক্ত। তুমি লক্ষ্য করলে দেখবা এদের লাস্টে একটা ওএইচ মূলক থাকে। আমরা পাশে কিছু সাধারণ সংকেত লিখে রেখেছি জৈব যৌগগুলার, যেই জৈব যৌগগুলা আমরা এখানে ডিসকাস করতে যাচ্ছি। লক্ষ্য করো, আমরা যে ওএইচ মূলকটা এখানে পেয়েছিলাম এটা কিন্তু এখানে অ্যালকোহল গ্রুপের আন্ডারে পাওয়া যাচ্ছে, তাই না? তাহলে সাধারণ সংকেত হচ্ছে এগুলা, যেগুলা বামে আঁকা হয়েছে, লেখা হয়েছে, তারা হচ্ছে আমাদের সাধারণ সংকেত। এবং এই নামটা হচ্ছে কোন যৌগটার জন্য সাধারণ সংকেতটা ইন্ডিকেট করতেছে তার একটা পরিচয়। আমি তোমাদেরকে একটু জৈব যৌগ সম্পর্কে আরো আইডিয়া দিব, তার আগে তোমাদের মনে রাখতে হবে যদি কখনো C N H two N plus two থাকে, এটা সবসময় অ্যালকেনকে মিন করে, ঠিক আছে? এবং প্রত্যেকটা অ্যালকেনের নামের লাস্টে আমাকে এন ওয়ার্ডটা লাগাতে হবে, ঠিক আছে? আমি যদি C N H two N পেয়ে যেতাম তাহলে তখন ব্যবহার করতাম হচ্ছে অ্যালকিন, এবং অ্যালকিন নামের জন্য আমরা লাস্টে যোগ করব ইন ওয়ার্ডটা, ঠিক আছে? আচ্ছা দেখো, C N H two N minus two, এটাকে আমরা বলি একটা অ্যালকাইন মূলক, এবং এই জায়গায় ব্যবহার করতে হবে ওয়াই এন এ, আইন যৌগটা, ঠিক আছে? আইন কথাটা লাস্টে অ্যাড করতে হবে। আমরা একটু দেখি, অ্যালকেন লেখার সময় আমরা ব্যবহার করেছিলাম কি C N H two N plus two. তুমি যদি এখানে তুমি যদি এখানে জাস্ট একটা মাত্র টু কমিয়ে ওয়ান বানিয়ে ফেলো, একটা মাত্র হাইড্রোজেন কমিয়ে ওয়ান বানিয়ে ফেলো, তাকে আমরা বলবো হচ্ছে একটা অ্যালকাইল মূলক, এবং অ্যালকাইল মূলককে আমরা চাইলে আর দ্বারাও প্রকাশ করতে পারি। মনে রাখতে হবে যে এই যৌগের সাথে কখনো ওএইচ থাকলে এটা অ্যালকোহলকে ইন্ডিকেট করে, যদি এই যৌগের সাথে সিএইচও থাকে এটা অ্যালডিহাইডকে ইন্ডিকেট করে, এবং নামের লাস্টে সি ডাবল এইচ থাকলে এটা কার্বক্সিলিক অ্যাসিডকে ইন্ডিকেট করে, ঠিক আছে? তাহলে আমরা এখানে অনেক ধরনের জৈব যৌগর নাম শিখলাম, সংকেত শিখলাম। আমরা এখন এগুলা দিয়ে কিছু জৈব যৌগ বানানোর চেষ্টা করব। আচ্ছা, ক্লাসের এই পর্যায়ে আমরা শিখতে যাচ্ছি যদি যৌগটা অ্যালকেন হতো, তাহলে আমরা শিখেছি যে সাধারণ সংকেতটা ব্যবহার করতে হবে C N H two N plus two, তাই না ভাই? তাহলে লক্ষ্য করো, যদি আমার কাছে কার্বনের সংখ্যা থাকে একটা, যদি আমাকে বলে দেয় আমার কাছে কার্বন একটা ব্যবহার করার মতো স্বেচ্ছা আছে, তাহলে আমি এখানে এন এর ভ্যালুটা ইউজ করব হচ্ছে ওয়ান। তাহলে লিখতে হবে C one H two into one plus হচ্ছে টু। তুমি লক্ষ্য করো এই সম্পূর্ণ ক্যালকুলেশনটা চালালে এখানে সি এইচ ফোর এমন একটা যৌগ চলে আসে না, যেহেতু ওয়ানটা লেখা লাগে না তাই আমরা সি এইচ ফোর নাম এঁকে দিতে পারি। আবার দেখো, যদি কার্বন সংখ্যা দুইটা হতো তাহলে এন এর জায়গায় তুমি বসিয়ে দিতা টু, ঠিক আছে? তাহলে আমরা তখন কি লিখতাম C two H two into two plus হচ্ছে টু। তাহলে লক্ষ্য করো এই জায়গায় আমাদের সংখ্যাটা কত দাঁড়াবে, এখানে থাকবে হচ্ছে সি টু এইচ কত, yes C two H two into two মানে ফোর বোঝাচ্ছে, আর টু যোগ করলে এখানে সিক্স থাকতেছে। লক্ষ্য করেন যদি কার্বনের সংখ্যা তিনটা হয়ে যেত তাহলে তখন আমরা কি ব্যবহার করতাম, আমরা তখন ব্যবহার করতাম কার্বন থ্রি এবং এইখানে চলে আসতো এইট। এরকম ভাবে তুমি যতগুলা সম্ভব যতগুলা চাও ততগুলা তৈরি করতে পারবা। আমরা চার করে রেখে দিচ্ছি, দেখো এখানে সি ফোর এবং এইচ টেন হবে।
তুমি কি একটা জিনিস নোটিস করতেছো ভাই, যে আমার প্রত্যেকবার এই যৌগটার মধ্যে হালকা একটু ডিফারেন্স ক্রিয়েট হচ্ছে? ইয়েস, অফকোর্স। তুমি হয়তোবা দেখতেছো যে এই যে যৌগটা আছে, এই যৌগটা এবং এই যৌগটা কম্পারেটিভলি সিমিলার সাংকেতিক চিহ্ন থেকে তৈরি হয়েছে এবং এই যৌগগুলাও সিমিলার সাংকেতিক চিহ্ন থেকে তৈরি হয়েছে। তাহলে এদের মাঝখানে ভিন্নতাটা কোথায়? এখানে ভিন্নতা হচ্ছে সকল ধরনের অ্যালকেন শ্রেণীর যৌগ যারা থাকে তাদের মধ্যে কার্বন কার্বনে এক বন্ধন বিদ্যমান, কার্বন কার্বনে এক বন্ধন বিদ্যমান। তাহলে আমরা এইটাই এই শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বলতে পারি। যেমনটা যদি কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান থাকতো তাহলে আমরা অ্যালকিন দেখতাম, অথবা কার্বন কার্বন ত্রিবন্ধনের জন্য আমরা অ্যালকাইন যৌগটা দেখতাম। আচ্ছা, এইখানে তার মানে সবাইকেই আমরা এক বন্ধনে পাবো। লক্ষ্য করো ভাইয়া, একটু এই যৌগটাকে ভেঙে লিখবো, তাহলে এইটাকে আর ভাঙা যায় না, এটাকে আমরা এই অবস্থায় রাখতে পারি। বাট এইটার দিকে একটু তাকাও, আমাদের কাছে দুইটা কার্বন আছে, দুইটা কার্বন আছে। আমি কার্বনগুলাকে আলাদা আলাদা এঁকে এদের মাঝখানে একটা বন্ধন দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কার্বনের এক একটা কার্বনে চারটা করে হাত থাকে। তাহলে কয়টা হাত থাকে? চারটা করে হাত থাকে। এইটা ওর যোজনীর পরিমাণ হবে, ঠিক আছে? তাহলে লক্ষ্য করো এইখানে যে তুমি কার্বনটা দেখতেছো, এই কার্বনেরও নিশ্চিতভাবে চারটা হাত ছিল। একটা হাত যেহেতু লিখে ফেলেছো, তাই পাশ দিয়ে তুমি বাকি হাতগুলাকে দিয়ে দিবা। লক্ষ্য করো এই জায়গাটা আমরা কিন্তু বাকি হাতগুলা দিলে এই কার্বনেরও চারটা হাত ফিল আপ হচ্ছে, এই কার্বনেরও চারটা হাত ফিল আপ হচ্ছে। তাহলে তোমরা বলতে পারো এই হাতগুলা এসে ঢুকবে হাইড্রোজেন। ওকে, এই হাতগুলায় কে এসে ঢুকবে? হাইড্রোজেন এসে ঢুকবে। এমন দেখাবে যৌগটা। তাহলে তুমি কিন্তু এটাকে চাইলে এভাবেও লিখতে পারো C H three C H three. কেন এভাবে লিখলাম? লক্ষ্য করেন আপনার এইখানে যে যৌগটা ছিল, এইখানে যে যৌগটা ছিল, এইখানে কার্বনের সাথে হাইড্রোজেন আছে তিনটা। তাহলে এইখানেও কয়টা আছে? কার্বনের সাথে হাইড্রোজেন আছে তিনটা। তাই আমরা কার্বনের সাথে জাস্ট সিএইচ থ্রি, এই কার্বনের সাথে সিএইচ থ্রি, এভাবে করে এটাকে লিখে দিয়েছে। আচ্ছা, আমরা যদি পরের যৌগগুলোকে সেম ভাবে বের করতে চাই, লক্ষ্য করো এটাও একটু শিখে ফেলো। সি থ্রি এইচ এইট, তিনটা কার্বন তুমি পাশাপাশি আঁকবা, ঠিক আছে? এবার দেখবা এই কার্বনের কয়টা হাত দরকার। ওয়েল, ভালো কথা, এইটার হচ্ছে তিনটা হাত দরকার। এটার দিকে তাকাও, ইনার দরকার দুইটা হাত। ইনার দিকে তাকাও, ইনার দরকার হচ্ছে তিনটা করে হাত। তাহলে আমরা দেখব যে আটটার মতো জায়গা ফাঁকা হয়েছে, যেখানে আমি চাইলে হাইড্রোজেনটাকে রাখতে পারি। তাহলে লেখা যায় এই প্রত্যেকটা হাতে যদি আমি হাইড্রোজেনটাকে ঠিকঠাক ভাবে দিয়ে দেই, তাহলে এরকম একটা যৌগ তৈরি হয়। এইটার জন্য আমরা সিএইচ থ্রি বলবো, এইটুকুর জন্য আমরা সিএইচ টু ইউজ করব এবং এইটুকুর জন্য ব্যবহার করবা সিএইচ থ্রি, ঠিক আছে? আচ্ছা, এই যৌগটাকে আমি একটু ভেঙে লিখতে চাই। লক্ষ্য করো, সি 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 চারটা দিতে হবে, কারণ কার্বনের সংখ্যা চারটা দিয়ে কাজ করতে চাচ্ছে তারা। আচ্ছা, আমি যদি প্রত্যেকটা হাতে এখন ওদের যথাসম্ভব কার্বনের যোজনী পরিমাণ হাতগুলা দিয়ে দেই, তাহলে দেখা যাবে এখানে কার্বনের তিনটা হাত বিদ্যমান, এই কার্বনের দুইটা লেখা লাগবে, এই কার্বনের দুইটা লেখা লাগবে। এখানে কয়টা লিখবা? এখানে লিখবা তিনটা হাত। তাহলে দেখো প্রত্যেকটা হাতে তুমি এক পিস করে যদি হাইড্রোজেন দিয়ে দাও, তাহলে এইখানে একটা মজার ঘটনা ঘটে। কি ঘটনা ঘটে? এই হাতগুলার মধ্যে এই হাতগুলার মধ্যে হাইড্রোজেনগুলা গিয়ে যুক্ত হয়। আচ্ছা, এইবার একটু দেখাই, এই যে প্রথম অংশটা প্রত্যেকটা ভাগে ভাগ করে ফেললে এইখানে আমরা সিএইচ থ্রি কার্বনের সাথে তিনটা হাইড্রোজেন পাচ্ছি। পাশের কার্বনে একটু তাকালে দেখবা এই কার্বনের সাথে দুইটা হাইড্রোজেন আছে। তাহলে আমরা একটা হাত দিয়ে মানে বন্ধনী দিয়ে লিখবো সিএইচ টু। তোমরা তাহলে নিজেরা একটু চিন্তা করো, এই পাশে থাকা এই অংশটার জন্য আমরা কি লিখতে যাচ্ছি। ওয়েল, মজার বিষয় হচ্ছে তোমাদেরটা কারেক্ট, তোমরা যেটা বলতেছো এটা হচ্ছে আমরা সিএইচ টু ইউজ করব, ঠিক আছে? আমরা পরবর্তীতে চাইলে এখানে সিএইচ থ্রি এই ওয়ার্ডটা ইউজ করতে পারি। তাহলে আমরা প্রত্যেকটা যৌগ কিভাবে তৈরি হয় সেটার একটা আইডিয়া জানলাম। যে কোনো অ্যালকেন শ্রেণীর যৌগ আমরা এখন তৈরি করতে পারবো, ঠিক না ভাইয়া? তাহলে তোমাকে যেই যৌগটাই দিক না কেন তুমি সেইটা তৈরি করতে শিখবা। এখন আপনাদেরকে একটু বুঝতে হবে, পরীক্ষায় সবচেয়ে বেশি আমাদেরকে বিক্রিয়া টিক্রিয়া যেগুলো হয় না, ওগুলার জন্য এই ফরম্যাটটা ইউজ করতে হবে। তাহলে আমার একটু সাজেশন থাকবে, তোমরা যখন শিখবা তখন এই ফরম্যাটে শিখে ফেলবা সবগুলা। যেমন এই যে এই ফরম্যাটটা দেখতেছো, এই ফরম্যাটটা শিখে ফেলবা। আবার এখানে থাকা এই যে এই ফরম্যাটটা, এটা শিখে ফেলবা এবং এটা যা আছে এটা এভাবেই রাখবা। তাহলে ভাই আমরা এখানে অ্যালকেনের যত ধরনের হাবিজাবি কাজকর্ম ছিল সেগুলো শিখে ফেলছি। জাস্ট তোমাদেরকে একটু নামটা জানতে হবে এখন। চলো তোমাদেরকে নামটা শিখাই। দেখেন এই জায়গাটার মধ্যে একদম প্রথমে কার্বন ছিল কয়টা? একটা ছিল। একটা কার্বন থাকলে ভাই একটা নিয়ম আছে, প্রিফিক্স আর সাফিক্স দুইটা জিনিস অ্যাড করে দিবা, তাহলে যা পাবা সেটাই হচ্ছে তোমার যৌগের নাম। এখানে ভাই অনেকগুলো প্রিফিক্স লিখে রাখছি যে যদি কার্বন একটা পাও তাহলে মিথ কথাটা ব্যবহার করতে হবে, দুইটা পেলে ইথ, তিনটা পেলে প্রোপ, চারটা পেলে বিউট, এরকম ভাবে পেন্টা, হেক্সা, হেপ্টা, অক্টা, ননা এবং ডেকা। যদি এগারো বারোতে চলে যায় উন ডেকা, ডো ডেকা, এরকম ভাবে বিশ নম্বরটা একটু চিনে রাখো, এটা পরীক্ষায় দিয়ে দেয় আইকোস, আইকোসা, আইকোস। আর যদি ষাটটা থাকে সিক্সটি, তাহলে যদি ষাট পিস থাকে কার্বন, তাহলে তখন আমরা এদেরকে ফুলারিনস নামে রাখবো, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের প্রথম যেই যৌগটা দেখা যাচ্ছিল ইনি, ইনার কাছে আসা যাক। এর নামটা কি হবে? দেখা যাচ্ছে কার্বন একটা আছে, তাই তুমি নামের মধ্যে মিথ ওয়ার্ডটা অ্যাড করে ফেলবা। এবার লক্ষ্য করো যে আমরা প্রিফিক্স ব্যবহার করে ফেলেছি, আমরা এখন যাব কিসে? সাফিক্স ব্যবহার করতে। সাফিক্সটা হবে, যেহেতু এটা একটা অ্যালকেন শ্রেণীর যৌগ আমরা দেখতেই পারতেছিলাম, তাই এখানে নামের লাস্টে ইউজ করতে হবে এন। নামের লাস্টে কি ইউজ করতে হবে? এন। তাহলে এই যৌগটার নাম হচ্ছে মিথেন। বুঝতে পারলা? এই যৌগটার মধ্যে একটু আসো তাহলে, ইনার নামটা একটু দেখা যাক। কার্বন আছে দুইটা, তাহলে হবে ইথ। তাহলে নামটা দিচ্ছ এভাবে ইথ। এবং এইটাও যেহেতু কার্বন কার্বনের, এই যে দেখো এক বন্ধন দেখা যাচ্ছে, তাই আমরা তাকে কি বলবো? এটাকে আমরা বলবো হচ্ছে ইথেন। ঠিক আছে ভাই, কি নামে ডাকবা? ইথেন নামে ডাকবা। আচ্ছা, এইটার নামটা তোমরা নিজেরা চিন্তা করো তাহলে। একটু হিন্ট শিখাই। কার্বন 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 তিনটা আছে, কোনটা অ্যাড করবা? ইয়েস অফকোর্স এইটা। এরপরে নামের লাস্টে কি অ্যাড করতে হবে? সাফিক্সটা অ্যাড করতে হবে। তাহলে দেখো সাফিক্স এটার জন্য কি হবে? প্রত্যেকটা কার্বনের মাঝখানে এক বন্ধন দেখা যাচ্ছে, এই যে টাইনি এক বন্ধনটা, এই এক বন্ধনের জন্য তুমি কি কোন জিনিসটা ইউজ করতে যাচ্ছ? এন ওয়ার্ডটা ইউজ করবা, ঠিক আছে? তাহলে তুমি পেয়ে গেলা কি? প্রোপেন পেয়ে গেলা। তুমি এই নিচের যৌগটার দিকে একটু তাকাবে এখন, এই যৌগটার নাম কি হবে? একবারে লিখি বিউটেন, ঠিক আছে? তোমাদের এই ক্লাসের মাধ্যমে আমি কিভাবে জৈব যৌগটা তৈরি করতে হবে সেটা একটু দেখানোর চেষ্টা করেছি। পরের ক্লাসে তোমাদেরকে এই জৈব যৌগটা রিলেটেড আরো কিছু উজবুক কোয়েশ্চেন আমরা সলভ করার চেষ্টা করব এবং পরে আমরা চলে যাব বিক্রিয়াগুলো করতে। ধন্যবাদ সবাইকে।